সত্য সাঁইবাবার একশোতম জন্ম শতবর্ষ উপলক্ষে ব্যাঙ্গালোরের পুটাপট্টি আশ্রম থেকে দেশব্যাপী বেরিয়ে পড়েছে পাঁচটি দিব্য প্রবাহিনী রথ। এই রথযাত্রারই একটি সোমবার উত্তর দিনাজপুর অতিক্রম করে দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি হয়ে এসে পৌঁছায় বুনিয়াদপুরে। উত্তর দিনাজপুরের ভক্তরা কুশমন্ডিতে দক্ষিণ দিনাজপুরের ভক্তদের হাতে রথ তুলে দেন। এরপর বুনিয়াদপুর পুরনো বাসস্ট্যান্ডে রথের আগমন উপলক্ষে সৃষ্টি হয় এক উৎসবের আবহ। শত শত ভক্ত ভিড় করেন রথ দর্শনে। শহরবাসীর মধ্যেও এই দিব্য রথযাত্রাকে ঘিরে দেখা যায় প্রবল উৎসাহ। রথের আগমন উপলক্ষে ভক্তরা সত্য সাঁইবাবার চরণে অর্ঘ্য নিবেদন করেন। ফুলে ফুলে ঢেকে যায় রথ। আয়োজক সংস্থা সত্য সাঁই অর্গানাইজেশন এর পক্ষ থেকে উপস্থিত ভক্তদের মধ্যে লাড্ডু বিতরণ করা হয়। জেলা সংগঠনের সভাপতি বিপ্লব সিংহ রায় জানান, সত্য সাঁইবাবার এই শতবর্ষ স্মরণে আমরা গর্বিত। রথের মাধ্যমে তার শিক্ষা ও মানব সেবার বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে প্রত্যেকের কাছে। বুনিয়াদপুর থেকে রথটি যাত্রা শুরু করে গঙ্গারামপুর, তপন থানা এবং বালাপুর হয়ে পৌঁছবে বালুরঘাটে। সেখান থেকে আজই রওনা দেবে কলকাতার উদ্দেশ্যে। সত্য সাঁইবাবার আদর্শে অনুপ্রাণিত হাজারো মানুষের অংশগ্রহণে বুনিয়াদপুরে এই রথযাত্রা হয়ে উঠেছে এক মিলনমালা।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ, দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।
আপনি আজকে কোথা থেকে কি আসলো?
এটা হচ্ছে সত্য সাই বাবার দিব্য প্রবাহিনী রথ, তার সেন্টিনারি ইয়ার, একশো বছর জন্মোৎসব। সেই হিসাবে পুট্টাপর্তি থেকে তার যে আশ্রম, সেখান থেকে পাঁচটা রথ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বেরিয়েছে। তারই একটা রথ পশ্চিমবঙ্গে এক ফার্স্ট জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত বিভিন্ন জেলায়, অর্থাৎ প্রত্যেক দিন প্রত্যেক জেলায় পরিভ্রমণ করে তার যে মূল বাণী, love all, serve all, help ever hurt never, এবং মানুষকে ভালোবাসতে হবে, সর্বজীবের সেবা করতে হবে, এই মেসেজ দেওয়ার পরে সেটা আবার পুট্টাপর্তিতে ব্যাক করে যাবে। আগামী তেইশে নভেম্বর তার একশোতম জন্মোৎসব সেখানে পালিত হবে।
তো আজ দিনাজপুরে এসছে।
হ্যাঁ, তারই দক্ষিণ দিনাজপুরে কুসুমন্ডিতে এটা আমরা গ্রহণ করেছি উত্তর দিনাজপুরের কাছ থেকে। এখন সেটা কুসুমন্ডি থেকে বুনিয়াদপুর, এরপরে গঙ্গারামপুর, গঙ্গারামপুরের পরে যাবে তপনে, সেখানে নারায়ণ সেবা হবে একটু বড় করে, তারপরে বালাপুর, সেখানে সমিতি আছে, বালাপুর থেকে সেটা আবার চলে যাবে বালুরঘাটের উদ্দেশ্যে।
বুনিয়াদপুর থেকে অমিত মন্টর রিপোর্ট, কুলিক নিউজ।